यही पर यही से मिला है।
Through train will be passing from platform number 2. Please keep safe distance. 2 number platform से थ्रू ट्रेन जाए।
Bomb bomb.
আরে কিছু নাই সব।
আরে দেখি না, দেখে কি আছে।
ভাই, সব কিছু নাই বলছি তো, শুনুন না।
বোমের
রানাঘাট যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। 12 কোচের রানাঘাট 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। রানাঘাট যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। 12 কোচ রানাঘাট 3 নম্বর।
জিনিসগুলো তো ঠিক নয়, রাস্তাঘাটে মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করছে, মানুষের জীবন নিয়ে খেলা। হ্যাঁ, আমি এখন কাই যাচ্ছি।
এখন কোথায় যাচ্ছেন? এসে কি শুনলেন?
হ্যাঁ, এই তো শুনলাম যে রাস্তাঘাটে এরকম পরিস্থিতি বিভিন্ন জায়গায় হতে পারে, মানুষের মানে নিরাপত্তার কোনো ঠিক নেই।
শুনলেন কি এসে?
যখন তখন মানুষ হাতের মুঠোর মধ্যে জীবন নিয়ে বাড়িতে বেরোবে, এটা ঠিক না। তার একটা ব্যবস্থার দরকার আছে।
রেল লাইনের উপরে।
হ্যাঁ, যে কোনো জায়গায় থাকুক, কিন্তু রেল লাইন মানে কি সেটাও তো রাস্তার মধ্যেই পড়ছে। আমার নাম অলোক রায়।
আমি ছবি ধরলাম না, তুমি বাইক
হুম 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 হুম।
হ্যাঁ, একটা শোনা গেল এখানে একটা বম পাওয়া গেছে একটু ব্রিজের আগে। তারপরে দুনিয়ার আরপিএফ জিআরপি এসে ওটা মানে সংগ্রহ করে নিয়ে গেল। একটাই মনে হয়েছিল। হ্যাঁ, আমি দেখতে যাইনি, কিন্তু দুনিয়ার আরপিএফ পুলিশ এসে ওটাকে ট্যাকেল করলো, দেখলাম।
কতটা আতঙ্ক এই স্টেশনে?
একটু তো এসব পেলে আতঙ্ক তো লাগে মানুষের, একটু কেমন যেন লাগে না বম ফম পাওয়া গেলে। তারপরে জিআরপি আরপিএফের প্রচুর ডিউটি ভালো, তাও এরপরে এসব হচ্ছে কী করে জানি। সিসিটিভি ক্যামেরা সামনে লাগানো আছে, দুনিয়ার এ আছে ক্যামেরা ট্যামেরা, সব বোঝা যাবে কী করে কীভাবে কী হয়েছে।
ট্রেনেরও তো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 এসব তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মানে ট্রেন উপর দিয়ে যাচ্ছে তাই দেখলাম আমি। বম শুনলাম মাঝখানে আছে আর ট্রেন উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রেল লাইনের মধ্যে ছিল। আর তারপরে অনেকে 4 নম্বর দিয়ে দেখলাম অনেক ট্রেন ক্রস করে নিয়ে গেছিলো।
বোমটা কি ডাউন লাইনে ছিল?
হ্যাঁ, ডাউন লাইনে।
ডাউন লাইনে।
2 নম্বরে?
2 নম্বরে, 2 নম্বরে। মানুষ বুঝতে পারছে না, এরম সেরম কিছু হয়নি, কিন্তু এটা আতঙ্কেরই জিনিস। কথার কথা, বম টম পাওয়া যাওয়া মানে কি আতঙ্কেরই জিনিস তো।
ফেটে গেলে তো বড় বড়
হ্যাঁ, ফেটে গেলে তো অবশ্যই বড় দুর্ঘটনাই ছিল, কথার কথা।
আপনার নাম?
আমার নাম পাপ্পু সাউ।